বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আর ড্রাইভার ভাই যারা আছেন তাদের জন্য ভালো একটা সুযোগ, লাইট ড্রাইভার হেভি ড্রাইভার উভয়ের জন্য খুবই ভালো একটা সুযোগ, আপনারা ইন্টারভিউ করতে পারেন সৌদি সাপোর্ট সার্ভিস কোম্পানি। এই কোম্পানির ইন্টারভিউ আগামীকাল অনুষ্ঠিত হবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন সৌদি সাপোর্ট সার্ভিস কোম্পানিতে। লাইট ড্রাইভার হেভি ড্রাইভার দুইটাই নেবে। আর আপনারা যারা লাইট ড্রাইভার আছেন, যাদের লাইসেন্স দেশি লাইসেন্স আছে তারাও ইন্টারভিউ করতে পারবেন, যাদের গালফের লাইসেন্স আছে তারাও ইন্টারভিউ করতে পারবেন। লাইট ড্রাইভারে যেতে পারবেন এবং হেভি ড্রাইভারে যেতে পারবেন। স্যালারিটা যথেষ্ট ভালো স্যালারি দিচ্ছে Saudi support service company. Light ড্রাইভারদের জন্য স্যালারি দিচ্ছে সতেরোশো সৌদি রিয়াল এবং হেভি ড্রাইভারদের জন্য স্যালারি দিচ্ছে দুই হাজার সৌদি রিয়াল। আপনাদের স্যালারিটা যথেষ্ট ওয়েল স্যালারি, আপনারা যেতে পারেন সৌদি সাপোর্ট সার্ভিস কোম্পানিতে। খুবই বড় একটা কোম্পানি, আপনারা অনেকেই কোম্পানিটাকে চিনেন, সৌদি সাপোর্ট সার্ভিস কোম্পানি। এই কোম্পানিটা অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করে, মোটামুটি চার পাঁচটা সেক্টর নিয়ে কাজ করে কোম্পানিটা। যথেষ্ট বড় কোম্পানি, আপনারা এই কোম্পানিতে ইন্টারভিউ করতে পারেন। সেক্ষেত্রে আগামীকালকে সকাল নয়টার ভিতরে আমাদের অফিসে হাজির থাকতে হবে। আপনাদের পাসপোর্ট, সার্টিফিকেট, লাইসেন্সের কপি এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি এগুলো সাথে নিয়ে আমাদের অফিসে হাজির থাকবেন। আর সাথে আপনার যে লাইসেন্সের স্মার্ট কার্ডটা আছে, লাইসেন্সের স্মার্ট কার্ডটা সাথে নিয়ে আসতে হবে অবশ্যই। আর পাসপোর্টটা মেইন পাসপোর্ট নিয়ে আসতে হবে সাথে করে। এগুলো নিয়ে এসে আপনারা ইন্টারভিউ করতে পারেন। তার আগে অবশ্যই আপনাদেরকে সিরিয়ালের জন্য আপনাদের পাসপোর্ট কপি এবং লাইসেন্সের কপি দিয়ে আমাদেরকে কনফার্ম করতে হবে। দেন আমরা আপনাদের সিভি রেডি করে রাখবো। আগামীকালকে এসে আপনারা ইন্টারভিউ করতে পারবেন ডিরেক্টলি। কোম্পানিটা যথেষ্ট বড় কোম্পানি, ভালো কোম্পানি, আপনাদের জন্য সুযোগ। যেহেতু ড্রাইভিংয়ের ভিসা বা অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও কিন্তু ভেরিফাইড কোম্পানির পাওয়া যায় না, ভালো কোম্পানির পাওয়া যায় না। এটা যেহেতু ভালো একটা কোম্পানি, আমাদের জানাশোনা পরিচিত একটা company, Saudi support service company, খুবই ভালো কোম্পানি। আপনারা খুব ভালো থাকবেন। কস্টিংটা মোটামুটি মানের আছে, অত বেশি না। আপনারা সেটা ইন্টারভিউ করেন, ইনশাল্লাহ আপনাদের সাথে সেটা ডিসকাস করে নিব। যারা পাস করবেন তাদের সাথে ডিসকাস করে দেন আপনারা যেতে পারবেন। আর অবশ্যই একটা সুযোগ, সুযোগটা নেওয়া উচিত আপনাদের। যারা ড্রাইভার বাইরে আছেন, যারা অনেক দিন ধরে ভিসা খুঁজতে আছেন, Driving visa পাচ্ছেন না, তাদের জন্য খুব ভালো একটা সুযোগ এটা। আপনারা সুযোগটা কাজে লাগান অবশ্যই। আর এখানে তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই। দেশি ড্রাইভার যারা আছেন তারাও যেতে পারবেন এবং বিদেশ ফেরত ড্রাইভার যারা আছেন তারাও যেতে পারবেন। লাইট ড্রাইভার, হেভি ড্রাইভার দুইটাই কিন্তু নেবে কোম্পানি, কোনো রেস্ট্রিকশন নেই, সবাই যেতে পারবেন। যারা যেতে চান তারা ডিরেক্টলি আমাদের অফিসে চলে আসবেন সকাল নয়টার ভিতরে হাজির থাকতে হবে আমাদের অফিসে সকল কিছু নিয়ে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।